জীবন যার যেই গতিতে মৃত্যু হবে সেই গতিতে। আমি যদি সুদ খাই, সুদের টাকা বিভিন্ন জায়গায় ছড়ায় দিই, আমার অনেক জায়গায় টাকা আছে, ব্যাংকে কত টাকা, মানুষের কাছে লক্ষ লক্ষ টাকা আমার দেওয়া আছে, আমি বাড়ি বসে বসে খাই, আমার গায়ের ঘাম ঝরানো লাগে না, আমার পরিশ্রম করা লাগে না, টাকা চারিদিকে ছড়ানো আছে, আমার শুধু টাকা আসে আর আসে, আসে আর আসে। এই সুদখোর অবস্থায়, সুদ খাওয়া অবস্থায় জীবন চলতেছে। এখন যদি মৃত্যু হয় তখন সে হবে খুব পাক্কা ইমানদার নাকি সুদখোর? হ্যাঁ, সুদখোর। সুদখোর অবস্থায় মৃত্যু। সুদের গুনাহ এত ভয়ঙ্কর, এত মারাত্মক, কেউ যদি এক টাকা সুদ খায় বলতেও খারাপ লাগে। কেউ যদি কয় টাকা সুদ খায়, নিজের আপন মা, নিজের আপন মায়ের সাথে 70 বার জিনা করলে যেই গুনাহ হয়, এক টাকা সুদ খেলে এর থেকেও বেশি গুনাহ হবে। বলেন নাউজুবিল্লাহ। এর থেকে বড় পাপ কবিরা গুনার ভিতরে এত স্পষ্ট মনে হয় আর নেই। আরো কঠিন আছে। কি কঠিন? আল্লাহ তাআলা বলেন ফাজানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। সুদের কথা বলা হয়েছে, সুদ হারাম, সুদ হারাম। একজন টাকা নিল, 20,000 টাকা নেবে, আপনার টাকা আছে, বিশাল বিপদে পড়ে গেছে, ভাই আমার 20,000 টাকা দেন এক মাসের জন্য, 20,000 টাকায় আপনি 2,000 বাড়াই দিয়ে তাহলে নিয়ে যান। এমনি এমনি তো দেওয়া যাবে না, এখন যুগ জামানা ওইসব চলে না, এখন অন্য সিস্টেম। তুমি টাকা নিলে 20,000 নিয়ে যাচ্ছ, 22,000 দিয়ে দিবা, 2,000 বাড়াই এক মাস পর দিয়ে দিবা। এটা কি? এটা কি? তবে কেউ যদি 20,000 টাকা স্বেচ্ছায় দেয়, এরপরে কেউ যদি ইচ্ছাকৃতভাবে খুশি হয়ে কিছু বাড়ায় দেয় নিজের ইচ্ছায়, তাহলে সুদ হবে না। কিন্তু চুক্তি করে নেওয়া দেওয়া লাগবে, তাহলে কি হয়ে যাবে? সুদ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন এটা হলো কি? সুদ। এই কথা জানার পরে, সুদ খেতে নিষেধ করার পরেও সুদের গুনাহ ভয়ঙ্কর মারাত্মক, এটা জানার পরেও যারা সুদ খাবে, আল্লাহ তাআলা বলেন ফাজানু হারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ আল্লাহ রাসূলের সাথে তার ব্যাপারে যুদ্ধের ঘোষণা দিয়ে দাও। কার সাথে যুদ্ধ? আল্লাহ আল্লাহ রাসূলের সাথে, আল্লাহর সাথে যুদ্ধ। আল্লাহ বলছে সুদ খাওয়া হারাম জানার পরেও যারা সুদ থেকে ফিরে আসে না, তারা যেন আমি আল্লাহর সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যায়। এখন দেখি আপনার কেমন পাওয়া, যুদ্ধ করেন আল্লাহর সাথে। কি করেন?
যুদ্ধ করে। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা বলেন আহাল্লাল্লাহুল বাইআ, আমি ব্যবসাকে ক্রয় বিক্রয়কে হালাল করেছি, ওয়া হাররামার রিবা, আর সুদকে করেছি আমি হারাম। কে বলেন? আল্লাহ তাআলা। সুদ থেকে বিরত না হলে আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণা। আর তো একটা গুনাহের কথা মাত্র বললাম, আরো যে কত ক্ষতি আছে, কত গুনাহ। এর আগেও এক জুম্মায় শুধু সুদ সম্পর্কে আলোচনা হয়েছে। এই জন্য সুদে কারবার ভিতরে আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আমাদের ভিতরে কোনো ভাই যদি জড়িত থাকে, শয়তানের ধোকায়, নফসের ধোকায় বা জানে না, আপনি এর থেকে যত দ্রুত সম্ভব বেরিয়ে আসেন। কারণ এই অবস্থায় মৃত্যু হলে আপনার কে ঠেকাবে? টাকা কোথায় যাবে? টাকা টাকায় থাকবে, আপনি থাকবেন। টাকা টাকাই থাকবে, কি থাকবে না? আপনি থাকবেন না। বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। 40, 50, 60, 70 বছর বাড়ি বিল্ডিং করে গেল, সব করে গেল, টাকা পয়সা জমিয়ে গেল, কিছুই নিয়ে যেতে পারলো না। বাদশা বলে, আমার যখন মৃত্যু হবে, সাদা কাপড়ের ভিতর যখন আমার খাটিয়াই করে লাশটা কবরের দিকে নিয়ে যাবে, কোথায় নিয়ে যাবে? বাদশা বলে, আমার লাশটা যখন খাটিয়ায় বহন করে কবরের দিকে নিয়ে যাবে, তখন আমার দুইটা হাত যখন খাটিয়ার ভিতর থেকে বের করে দিবা, মৃত্যু অবস্থায় খাটের থেকে বের করে দিবা। অনেকেই মনে করে যে বাদশা দুনিয়ায় বাদশা ছিল, কত সম্পদ নিয়েছে, মাল নিয়েছে, কত কিছু ছিল, কবরে যাচ্ছে, এখনো কি কিছু নিতে চাচ্ছে নাকি? বাদশা বলে, না, আমি মানুষকে দেখাইতে চাই আমি এত বড় বাদশা, আমি এত বড় ক্ষমতাধর, কিন্তু মৃত্যু হওয়ার পরে আমি দুইটা খালি হাতে কবরে যাই। সবাই শিক্ষা গ্রহণ করে। কিসে যায়? খালি হাতে। আমি বাদশা ক্ষমতাধর, দেখো আমি খালি হাতে কবরে যাচ্ছি। সাথীরা, বন্ধুরা, কিছুই কিন্তু নিয়ে যাচ্ছি না, তোমরা শিক্ষা গ্রহণ করো, তোমরাও কিছু নিয়ে যেতে পারবে না। এজন্য নিজের জন্য আল্লাহর কাছে কিছু পাঠিয়ে দিতে হবে। কার জন্য? নিজের জন্য কার কাছে পাঠিয়ে দিতে হবে? আল্লাহর কাছে। আমরা যদি পাঠাই, আমরা কার কাছে গিয়ে পাবো? যেদিন আমাদের বিচার হবে, মিজানের পাল্লায় আমরা উপস্থিত হব, আল্লাহ আমাদের নেকি বদি হ্যাঁ হিসাব করবে না। এখন আমরা যদি জীবিত থাকতেই, সমর্থ থাকতেই আমার জায়গা জমি, আমার সম্পদ, আমার টাকা পয়সা দ্বারা যদি মসজিদ হয়, মাদ্রাসা হয়, অসহায় মানুষদের পাশে যদি দাঁড়ায়, এই টাকাগুলো শুধু তারা পালো এরকম নয়, তারা উপকৃত হলো, এটা সব থেকে বড় কথা নয়। বড় কথা হলো এগুলো আমার জন্য জমা থাকলো কার কাছে? আল্লাহর কাছে। কিছু প্রকাশ্য দান করতে হবে, যেখানে প্রতিযোগিতা হবে, আমার দেখায় দেখায় আরেকজন দেবে, তখন বেশি বেশি কি করতে হবে? দান করতে হবে প্রকাশ্য। দুইটা সিস্টেম, প্রকাশ্য আর গোপন।
প্রকাশ্যে দান করতে হবে তখন যখন দেখতে হবে যে আমি যদি টাকা দিই আমার দেখায় দেখায় আরেকজন আরো বেশি টাকা দিয়ে উৎসাহ হবে, তখন দান করতে হবে। আরেকটা হলো গোপন দান। আরেকটা কি দান? গোপন দান। আল্লাহ কাসিরুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ আল্লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ আল্লাকা সিররুন ইনদাল্লাহ। তোমার কি কোনো গোপন আমল আছে? কোনো গোপন দান আছে যে গোপন দানটা আল্লাহ জানে আর আপনি জানেন? আল্লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। স্ত্রী জানে না, পাড়ার মহল্লার জানে না, সন্তান জানে না, আমি গোপনে কিছু দান করেছি আমি জানি, আর কে জানে? এরকম কিছু দানও দরকার। এই দানটা করে দেখবেন আপনার কলিজার ভেতরে আরশে আজিম থেকে আল্লাহ শান্তি বর্ষণ করবে। বলেন সুবহানাল্লাহ। কোথার থেকে শান্তি আসবে? হ্যাঁ, আরশে আজিম থেকে সরাসরি আপনার কলবে আল্লাহ শান্তি ঢেলে দেবে। গোপন দান, গোপনে কিছু দান করবেন যেটা আপনি জানেন না, আল্লাহ জানেন। তখন দেখবেন মনে মনে একটা ভালো ফিল হবে, না আমি একটা দিয়ে এসেছি, কেউ জানে না, কে জানে? আর আমি জানি। এটা আপনার নাজাতের জরিয়া হবে, নাজাতের ফাইসালা হবে। গোপন দান এটা এত বেশি শক্তিশালী, এত বেশি মজবুত। বান্দা যখন গুনাহ করে, গুনাহের কারণে আল্লাহ রাগ হয়ে যায়। কি হয়? রাগ হয়ে যায়। আল্লাহ যদি আপনার উপর রাগ হয় তাহলে কি? দেশের সরকার যদি আপনার উপর রাগ হয়, এলাকার চেয়ারম্যান যদি আপনার উপর রাগ হয়, মনে মনে আপনার ভয় থাকবে কিনা? এলাকার এমপি যদি আপনার উপরে রাগ হয়, দু একজনের সাথে প্রকাশ করে, ওর উপর কিন্তু আমি খেপে আছি, আপনার তখন যদি কানে আসে তো আপনার ভয় লাগবে কিনা? আল্লাহ বান্দা যখন গুনাহ করে, আল্লাহ বান্দার উপরে কি হয়ে যায়? রাগ হয়ে যায়। এই রাগ নিভানোর আমল হলো গোপন দান। কি দান? গোপন দান। যে যা পারেন, আমি পারি আমি দেব, আপনি পারেন আপনি দেবেন, 5 টাকা পারেন 5 টাকা দেবেন, আপনি 50,000 পারেন 50,000 দেবেন, যার যেমন সামর্থ্য আছে সে সারান দেবেন, আল্লাহর কাছে পাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে কথাগুলি বললাম, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজি হই, আমরা যেন আমার গোপন দান করতে পারি, আমরা যেন গুনাহের থেকে বাঁচতে পারি, আমরা যেন আল্লাহর প্রিয় হই, আল্লাহর প্রিয় বান্দা হই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। সকলে বলুন আমিন।